আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন। আমরা কিন্তু প্রতিদিনই হয় সকালে নয়তো বিকেলে, ঠিক আছে, এভাবে কিন্তু আমরা এখানে এসে সবাই একত্রিত হয়ে ঘুরতে বের হই, ঠিক আছে। আমরা কিন্তু এখন রওনা দিচ্ছি আমাদের বিকেল টাইমে ঘোরার জন্য আর কি, ঠিক আছে। তো এই যে এভাবেই আমরা প্রতিদিন ঘুরি। তো ঘোরার মাঝখানে কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিও রেকর্ড করি, ঠিক আছে। তো এভাবে আমরা কিন্তু যে কোনো একটা ফাঁকা জায়গায় থামবো, থামে ভিডিও রেকর্ড করবো, ঠিক আছে। রাস্তাতে যেখানে দেখবো লোকজন নেই ওইখানে থেমেই আমি ভিডিও রেকর্ড করা শুরু করি আমরা, ঠিক আছে। তো যাই হোক, ফেসবুকে সত্যিই ইনকাম করা সম্ভব। যারা নতুন আমরা কাজ করতেছি, কাজ শুরু করেছি, তারা অবশ্যই নিজস্ব ভয়েস দিয়ে নিজস্ব ভিডিও পোস্ট করতে থাকি। অবশ্যই আমরা সবাই একসাথে সফলতা অর্জন করতে পারবো, ঠিক আছে। তো একসাথে সফলতা অর্জন করতে হলে অবশ্যই একে অপরের সাথে থাকতে হবে, সবাইকে ভালোবাসা বিনিময় করতে হবে, ঠিক আছে। হিংসা করা যাবে না এবং ধৈর্য লাগবে, প্রচুর পরিমাণে ধৈর্য ধৈর্য থাকা লাগবে। আজ হচ্ছে না, কাল হচ্ছে না, পরশু হচ্ছে না, তারপরের দিন ঠিকই হবে। তবে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, দেখবেন যে আপনিও সফলতা অর্জন করতে পারবেন ফেসবুক থেকে। আর সবসময় যে ফেসবুক নিয়েই পড়ে থাকবেন তা না, একটু ঘোরাঘুরি করবেন। আর নিজস্ব চাকরি থাকলে, তারপরে সংসারের কাজ থাকলে কিংবা পরিবারের কাজ থাকলে সেগুলাও অবশ্যই করতে হবে, ঠিক আছে। সেগুলা করার পরে যদি আপনার হাতে সময় থাকে অবশ্যই ফেসবুকে কাজ করবেন। ফেসবুক একটু part time job job হিসাবে নেন প্রথমে, তারপরে দেখবেন যে আপনি মেনলি নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, সমস্যা নাই, আপনারা লেগে থাকুন, কাজ করতে থাকুন আর ধৈর্য সহকারে লেগে থাকুন, ঠিক আছে। ধৈর্য ধরে লেগে থাকুন, দেখবেন যে আপনারা সবাই সফলতা অর্জন করতে পারবেন। ফেসবুক থেকে সত্যিই সফলতা অর্জন করা সম্ভব, টাকা ইনকাম করা সম্ভব যদি আমরা লেগে থাকি। লেগে থাকলে হবে, তবে অরিজিনাল ভিডিও এবং অরিজিনাল ভয়েস দিয়ে আপনাকে ভিডিও করতে হবে। আপনি যদি নতুন অবস্থাতেই অন্যের মিউজিক ব্যবহার করেন, অন্যের গান ব্যবহার করেন, অন্যের ভিডিও আপনার পেজে কপিরাইট নিয়ে কপি করে ডাউনলোড করে নিয়ে আসেন এবং পোস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার সফলতা নাও পাইতে পারেন। আপনার জন্য অনেক অনেক সমস্যা আপনার সামনে আসবে। তো আমি মনে করি অবশ্যই আমাদের নিজস্ব ভিডিও এবং নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও রেকর্ড করা এবং পোস্ট করা আমাদের সকলেরই উচিত। আমরা যখন বোঝা শিখব, জানা শিখব, সব কিছু বুঝবো যে ফেসবুকের গাইডলাইন কোথায় কেমন, ঠিক আছে, তখন আমরা মিউজিক ব্যবহার করব কি না করব সেটা আমাদের পরের বিষয়, ঠিক আছে। আপনি প্রথমত নিজের ভয়েস দিয়ে নিজস্ব ভিডিও আপনি পোস্ট করেন, আপনি যা পারেন, যেটা ভালো পারেন সেটাই করেন, তবে আপনার নিজস্ব ভিডিও পোস্ট করেন। আস্তে আস্তে আপনার ভিডিও কোয়ালিটি ভালো হবে, আপনার কথা বলার স্টাইল চেঞ্জ হবে, কোনো সমস্যা নাই, লজ্জা পাওয়ার কিছু নাই। নতুনরা যারা, পুরাতনরা আছে না, পুরাতনরা যারা আছে এখন পুরাতন হয়ে গেছে, অনেক বড় পেজের মালিক, তারাও একসময় নতুন ছিল, তাদের কথাবার্তাতেও জড়তা ছিল। তারা তাদের এখন পেজটা বড় হয়েছে, তাদের কথাবার্তা স্মার্টনেস এসেছে, ঠিক আছে। তো আমরা যারা নতুন আছি তাদের কথাতে স্মার্টনেস আসবে, সবাই সুন্দরভাবে কথা বলতে পারবে। কিন্তু নতুন অবস্থায় কারোর কথাই স্পষ্ট হবে না। সবার কথাতে জড়তা থাকে, আমার নিজের কথাতেও জড়তা ছিল। তো যাই হোক, আপনারা শুরু করেন, কাজ শুরু করেন, দেখবেন যে চেষ্টা করলে সব সম্ভব। তবে চেষ্টা করেন নতুন যতটুক পারেন, নতুন অবস্থাতে যতটুক পারেন ততটুকুই সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করেন আর সুন্দর সুন্দরভাবে কথা বলেন। ভিডিওতে কিছু না কিছু কথা বলেন, হয় ফেসবুক নিয়ে কথা বলতে পারেন কিংবা ছন্দ বলতে পারেন, কবিতা বলতে পারেন, আপনি যেটা ভালো পারেন আপনার ভিডিওতে ওইটাই বলেন, ঠিক আছে? মানুষ ভিডিও দেখার পাশাপাশি কথা শুনতে ভালোবাসে, গান শুনতে ভালোবাসে, কবিতা শুনতে ভালোবাসে। তো আপনারা কথা বলবেন কিংবা কবিতা বলতে পারেন, তবে ওইটা হতে হবে অবশ্যই আপনার নিজের গলায়, নিজস্ব ভয়েস দিয়ে আপনি করতে হবে, ঠিক আছে? অন্যের নতুন অবস্থাতে অন্যের মিউজিক ব্যবহার করলে আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে অবশ্যই নিজস্ব ভিডিও, নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে হবে, তবেই গিয়ে আপনি সফল হতে পারবেন। তো যাই হোক, আমরা কিন্তু দেখেন প্রতিদিন কিন্তু এভাবে ঘোরাফেরা করি, হয়তো সকালে বের হই নয়তো বিকেলে, ঠিক আছে? তো কাজের ফাঁকে ফাঁকে আপনারাও একটু ঘোরাঘুরি করবেন, একটু বেরোবেন, ঠিক আছে? ঘোরাঘুরি করলে মন ভালো থাকে। আর মন ভালো করার জন্য অবশ্যই আপনাদের প্রচুর পরিমাণে ঘুরতে হবে। বাইক থাকুক কিংবা পায়ে হেঁটে, যেভাবে হোক একটু বিকাল টাইমে ঘুরবেন, ভালো লাগবে, ঠিক আছে? ফেসবুকে কাজ করার পাশাপাশি একটু ঘোরাফেরাও করবেন, দেখবেন যে আপনার কিছু টপিক পেয়ে যাবেন, কিছু ভিডিও শ্যুট হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমরা এভাবে ঘোরাফেরা করি আর এভাবেই আপাতত আমাদের কাজ চালাই যাচ্ছি, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারি, একে অপরের পাশে থাকতে পারি, সবার সাথে ভালোবাসা বিনিময় করতে পারি, সবাই সফল হতে পারি, ঠিক আছে? এখানে আমাদের নিজস্ব পকেট থেকে কেউই টাকা দিচ্ছে না, আমিও দিচ্ছি না যে হিংসা করব। একমাত্র ফেসবুক কোম্পানি, ফেসবুক থেকে আমরা টাকা পাবো, পেমেন্ট পাবো, ফেসবুক সব কিছু দেবে। তো আমরা একে অপরের হেল্প করে আমরা সবাই সফল হয়ে যাই, ঠিক আছে? তো যাই হোক, দেখছেন কত সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর, ঠিক আছে? রাস্তার দুই পাশে ধান ক্ষেত আর এখানে একটা বড় কড়ই গাছ, ঠিক আছে? অনেক সুন্দর একটা পরিবেশ, বসারও জায়গা আছে। তো মাঝে মাঝে এরকম প্লেসে আপনারা আসবেন, প্লেসে তো ভালো লাগবে আপনাদেরও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সময়ে আবার দেখা হবে, আবার কোনো ভিডিওতে কথা হবে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।